প্রথম দফার ভোট প্রথম দফার ভোট রয়েছে উনিশে এপ্রিল। একদিকে alipurduar, jalpaiguri আর cooch behar. আর এই প্রথম দফার ভোটে দুশো তেষট্টি কোম্পানি আধা সেনা আসছে। উনিশে এপ্রিল উত্তরবঙ্গের তিন কেন্দ্রে ভোট রয়েছে, alipurduar, jalpaiguri এবং cooch behar. জানানোর চেষ্টা করব আপনাদের যে কোথায় কোন কেন্দ্রে কত কোম্পানি বাহিনী থাকছে। অমিত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, অমিতের কাছ থেকেই জানবো। অমিত,
দেখো, এই মুহূর্তে দুশো সাতাত্তর কোম্পানি বাহিনী কিন্তু আমাদের রাজ্যে রয়েছে, যার মধ্যে দুশো তেষট্টি কোম্পানি বাহিনী প্রথম দফার ভোটে কাজে লাগানো হবে। এইটা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ গতকালই রাজ্যের এডিজি এলোর তরফে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল যে দুশো তেষট্টি কোম্পানি বাহিনীকে প্রথম দফার ভোটে কাজে লাগানো যেতে পারে। সেক্ষেত্রে সেই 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 যে প্রস্তাব দেওয়া হয়েছিল রাজ্যের তরফে, সেই প্রস্তাবে কিন্তু মান্যতা দেওয়া হলো মান্যতা দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে। এবং আমরা যেটা জানতে পারছি যে বাহিনী বাহিনী ব্রেকআপ, তাতে কোচবিহারে যে প্রথম দফার ইলেকশন রয়েছে উনিশ তারিখ, সেদিন কোচবিহারের জন্য কোচবিহারে একশো বারো কোম্পানি বাহিনী কিন্তু মোতায়েন করা হবে। অন্যদিকে jalpaiguri জেলা যদি ধরা হয়, jalpaiguri জেলার মধ্যে jalpaiguri jalpaiguri জেলায় মোট অষ্টআশি কোম্পানি বাহিনী মোতায়েন হবে, যার মধ্যে জলপাইগুড়িতেই কিন্তু মোতায়েন করা হবে পঁচাত্তর পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।
হুম হুম
অন্যদিকে শিলিগুড়ির যে অংশ jalpaiguri লোকসভার মধ্যে পড়ে তাতে বাহিনী মোতায়েন করা হবে তেরো কোম্পানি। অন্যদিকে alipurduar আলিপুরদুয়ারে মোট বাহিনী মোতায়েন করা হচ্ছে তেষট্টি কোম্পানি, এমনটা কিন্তু আমরা জানতে পারি নির্বাচন কমিশন সূত্রে। সেক্ষেত্রে কোচবিহারে যদি ব্রেকআপ দেখা যায়, সেক্ষেত্রে কোচবিহারে মোট বাহিনীর সংখ্যা হতে চলেছে একশো বারো কোম্পানি, যার মধ্যে বিএসএফ থাকবে আটচল্লিশ কোম্পানি এবং crpf থাকবে চৌষট্টি কোম্পানি।
হুম
অন্যদিকে alipurduar মোট তেষট্টি কোম্পানি বাহিনী মোতায়েন করা হচ্ছে প্রথম দফা নির্বাচনে alipurduar লোকসভা কেন্দ্রে, যেখানে মোট বাহিনী তেষট্টি কোম্পানি, যেখানে যার মধ্যে বিএসএফ থাকবে আটচল্লিশ কোম্পানি, আইটিবিপি থাকবে পাঁচ কোম্পানি এবং এসএসবি থাকবে ছ কোম্পানি।
হুম হুম
jalpaiguri লোকসভা কেন্দ্র, যেখানে jalpaiguri জেলার জন্য অষ্টআশি কোম্পানি মোতায়েন করা হচ্ছে, সেক্ষেত্রে jalpaiguri জেলাতে।
হুম বেশ অমিত, বেশ বেশ।